নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আজকে নতুন একটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাই। থাম্বনেল দেখেই তো বুঝতে পারছেন নিশ্চয়ই, আজ আবার এসেছি একটি কীর্তনে সন্ধ্যায়। তো সবটাই আপনাদের সাথে পুরোটাই শেয়ার করব। তো চলুন, প্রথমে এই যে সকালে আর ছেলে একটু বাইরে থেকে টিফিন নিয়ে এসেছিল, কারণ সকালটা ভীষণ তাড়া ছিল। আজও কয়েকটা কাজ রয়ে গেছিলো বাইরের, কারণ আজ একজন দেশে যাওয়ার কথা, তো তাকে অবশ্যই আমাকে ব্লাউজগুলি সব দিতে হবে। সেই জন্য সকাল থেকে ভীষণ চাপের মধ্যে ছিলাম এবং তাড়াতাড়ি সকাল সকাল উঠে কাজগুলো করেও ছিলাম। কয়েকটি করা হয়ে গিয়েছে এবং কয়েকটি বাকি রয়ে গিয়েছে। তো আজ সন্ধ্যেয় যাব এক নিমন্ত্রণে। সন্ধে রয়েছে ইস্কন মন্দিরের তরফ থেকে। এখানে যারা সদস্যরা রয়েছেন, যারা দীক্ষায় ওই মন্ত্রে দীক্ষিত হয়েছেন, তাদের তরফ থেকে একটি সন্ধ্যায় বিশেষ অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে। সবটাই আপনাদের সাথে শেয়ার করব। তো সেই জন্যই আমি একটু আজ নিরামিষ রান্নাটাই করছিলাম। আজ ভাবলাম আর আমিষ রান্না করব না। তবে হ্যাঁ, ছেলের জন্য একটু ডিম ভাজা আমাকে দিতেই হবে, নিজেদের জন্য না করলেও ছেলেকে দিতেই হয়। তো আজ ভাবছি একটু মিক্স সবজি বানাবো। সেই জন্য সকাল থেকে মেশিনে কাজ করছিলাম, তো তাই আর বসে সবজি কাটার মতো আমার সেভাবে সময় ছিল না। তাড়াহুড়ো করে ওই কড়াই একদিকে রান্নাটা চাপিয়ে দিয়ে একদিক থেকে আমি সবজি কাটাকাটিগুলো করে নিচ্ছিলাম, যাতে চটপট করে হয়ে যায়। কারণ রান্নাটা করেই আমাকে আবার কাজে একটু বসতে হবে, ওদের সন্ধ্যের আগেই কাজটা দিয়ে দিতে হবে, আর নইলে আমি সন্ধ্যেবেলায় ওই নিমন্ত্রণে যেতে পারবো না। এই জন্যই হিসাব মতো করে টাইম হিসাব করে কাজটা করছিলাম। তো মিক্স সবজির ওই সমস্ত কিছু গাজর, ফুলকপি, বাঁধাকপি, বিনস, এই সমস্ত সবজি দিয়ে একটা নিরামিষ রান্না করছিলাম। আর মশলা একটু আদা, জিরে আর কাঁচা লঙ্কা বাটা, ব্যাস এই হচ্ছে আজকে মশলা। অন্য কিছু মশলা না, কিন্তু তাতেও খুব সুন্দর লাগে তরকারিটি। তো যাই হোক বন্ধুরা, আমি চটপট করে রান্না করতে করতে সবজিগুলো কেটে তরকারিটা তুলে দিয়ে বাকি ঘরদোরের কাজগুলো গুছোচ্ছিলাম, কারণ আজকে সকাল থেকে অন্য কাজকর্ম সারা হয়নি। তো সেই জন্য একটু এই ঘরদোর ঝাড় দিয়ে মোছা এগুলো আমি করে নিচ্ছিলাম, কারণ ঘুম থেকে ওঠার পর থেকেই আমি মেশিনে বসেছি আর বাড়ির সমস্ত কাজ সব আটকে রয়ে গিয়েছিলো। তো একবার করে এইদিকে খুন্তি ঝালাচ্ছিলাম এসে, আর একদিক দিয়ে কাজ সারছিলাম। আমার এই যখন কাজের সময়গুলো হয়, আমার প্রায় এইভাবেই চলতে থাকে বাড়ির কাজকর্ম, একসাথে নইলে একা হাতে আমি একদম সামলাতে পারি না। তো এই যে মশলাটা কষিয়ে নিচ্ছি। মশলাটা কষানো হয়ে গেলে সমস্ত ভাজা নাড়া সবজিগুলো দিয়ে একটু হালকা ঢাকা চাপা দিয়ে কষিয়ে নেব। দিয়ে এই যে দেখুন, আমার রান্নাটি আপনাদের সাথে গল্প করতে করতে রান্নাটিও কমপ্লিট হয়ে গেছে।
তো বন্ধুরা, আপনাদের জানিয়ে রাখি আজ কোথায় নিমন্ত্রণ আছে। আজ রয়েছে আমাদের এখানে বাঙালিদের তরফ থেকে, এমনকি সমস্ত মানুষজনই এখানকার উপস্থিত থাকবেন। মহাপ্রভুর জন্ম তিথি উপলক্ষে এখানে একটি বিশেষ অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে, যেখানে কীর্তন হবে, মহাপ্রভুর অভিষেক করা হবে। এবং তবে হ্যাঁ, এই বিশেষ দিনটি পালন ওই সেম দিনে করা হয় না। এখানে ওই একটি ছুটির দিন দেখে যেই দিনে সমস্ত মানুষ ওখানে উপস্থিত থাকতে পারবেন, সেই রকমই একটি ছুটির দিন দেখে এখানে অনুষ্ঠানটি সম্পূর্ণ করা হয়। কারণ এখানে মঙ্গলবার দিন কাজের দিন হিসেবে ছুটির দিন ধার্য করা হয়েছে এখানে, সেই জন্য মঙ্গলবার দিনটা তো সমস্ত মানে বাড়ির সমস্ত ছেলেরা ছুটি থাকে, তো সবাই ওখানে হাতে হাত মিলিয়ে থাকতে পারবে, হেল্প করতে পারবে এবং সবাই বিশেষভাবে সময়টা অনুভব করতে পারবে। সেই কারণেই ছুটির দিনটি ধার্য করা হয়। উনির জন্ম তিথিতে অনুষ্ঠানটি করা হয় না বা সম্ভব হয়ে ওঠে না, কারণ ছুটির দিন ছাড়া সবাই থাকতে পারবে না, সেই জন্যই। তো আমাদের পৌঁছতে একটু দেরি হয়েছিল, গিয়েই দেখলাম অভিষেক পর্ব যা শুরু হয়ে শেষের পথে। তা আমরা যাই হোক একটু দর্শন করতে পেরেছি অভিষেকের কিছুটা অংশ, সেটাই আপনাদের সাথে তুলে ধরছি। কারণ ওই যে বললাম না, একজন দেশে যাওয়ার ছিল, তো সেই জন্য আমার কাজগুলো দিতে একটু দেরি হয়ে গেছিলো। তো হলেও যাই হোক, আমি মহাপ্রভুর অভিষেকের দর্শন পেয়েছি, আমি খুবই আনন্দিত। এবং খুব সুন্দরভাবে অভিষেক করা হচ্ছিল। এখানে বিশেষ বিশেষ প্রভুরা এসেছিলেন। আমি তো আর সমস্ত প্রভুদের নাম বলতে পারলাম না, সেই জন্য আপনাদের প্রভু বলেই সবাইকে সম্বোধন করলাম। তো এখানকার সমস্ত মানুষ আজ সকাল থেকে অক্লান্ত পরিশ্রম করে সবার প্রসাদের ব্যবস্থা করেছেন। তো সেটা আমরা জেনেছি পরে। সারাদিন এখানে যত ভক্ত সমাগম হবে সবার জন্য প্রসাদ রান্না হয়েছে। সকাল থেকে সন্ধ্যা অবধি সমস্ত ভক্তরা এখানে সবাই সবার হাতে হাত মিলিয়ে কাজে সাহায্য করেছেন এবং উৎসাহের সাথে, সেটা বলাই বাহুল্য। তো এই যে ভগবানের অভিষেক, মহাপ্রভুর অভিষেক আমি আপনাদের সাথে তুলে ধরলাম, আপনারা দেখতে থাকুন এটি। তবে হ্যাঁ, সত্যি এত অসম্ভব অদ্ভুত সুন্দর দৃশ্য সবসময় ভাগ্যে পাওয়া যায় না। আমি যে জিনিসটা আমার ভাগ্যে পেয়েছি, আমি ভীষণ আপ্লুত।
আর দেখুন ভক্তের সমাগম দেখুন, পুরো হলটি ভরে গিয়েছে। আপনারা তো এই হলটিকে আপনাদের আগেও নিয়ে এসেছি। মধুসূদন মন্দির থেকে যে গুরুজি এসেছিলেন সেই ভিডিওতে আপনারা এই হলটিকে আগেও দেখেছেন। তো যাই হোক, এখন এবার ওনার শৃঙ্গার করা হবে, সেই জন্য চাদর দিয়ে ঢেকে দেওয়া হয়েছে। তো চলুন আপনারা দেখতে থাকুন। আর এই যে এখানে যে সমস্ত মহাপ্রভুরা এসেছেন তাদের সবাইকে মাল্যদান করে সম্মান জ্ঞাপন করা হচ্ছে। আজকে এখানে বিশেষ অতিথি হিসেবে এসেছেন শুনলাম বৃন্দাবন থেকে এই প্রভুজি, যিনি আমাদের কিছু ভগবান মহাপ্রভুর সম্বন্ধে কিছু লীলা কথা শোনাবেন। তো সেই অল্প সময় এই মিষ্টি লীলা কথা আমি কিছুটা আপনাদের সামনে তুলে ধরলাম।
जय राधा माधव जय कुंज बिहारी। छोड़ के गए तो अच्छा होगा, मेरा क्या होगा, धाम में वास हो जाएगा पंडरीकनाथ के साथ। इसीलिए आप वृंदावन में जाओगे ना तो कोई कोई अगर वृंदावन से एक टी शर्ट खरीद करके लेके आते हैं आजकल, उसके पीछे क्या लिखा रहता है इंग्लिश में, I lost my heart in Vrindavan. मैंने बोला ये शब्द थोड़ा सेंटेंस ठीक है, बट ये वृंदावन में पढ़ोगे ना तो इसमें एक शब्द को बदल देना चाहिए। I lost my heart in Vrindavan ना, I found my heart in Vrindavan. कारण हमारा हृदय भटक गए दूसरी जगह पे, उल्हासनगर पे, बॉम्बे में, इधर उधर में भटक गए। बट जिस टाइम वृंदावन जाए तो I found my, मतलब हमारा हृदय को ढूंढ के मिल गए। मैं तो राधा रानी का दास दासी हूँ, मैं तो कृष्ण का दास हूँ। इसलिए जिस टाइम मंदिर में जाओगे, कथा में आओगे, कोई प्रोग्राम में आओगे, ये नहीं सोचना मैं कोई अनुष्ठान में जा रहा है। जो भक्त सोचे मैं कोई अनुष्ठान में आ रहे, ठाकुर जी उसको नहीं सोचता है वो मेरा भक्त हो। जो भक्त सोचता है मैं मेरा मालिक के पास पूजन करे तो मेरा बिजनेस बहुत अच्छा होगा, ऐसे कहावत में सुना और कथा में सुना, तो उन्होंने क्या किया, वृंदावन गए और जाने के बाद एक लड्डू गोपाल को लेकर गए। लड्डू गोपाल को रोज दिन मिठाई देते थे, आरती करते थे, बिजनेस अच्छा नहीं हो रहा है।
उन्होंने थोड़ा गुस्सा हो गया, अरे ठाकुर जी को इतना खाना पीना देता है, इतना आरती वगैरह करता है, मेरा बिजनेस तो अच्छा नहीं होगा, आज ठाकुर जी को लड्डू गोपाल को पूजन नहीं करूंगा, एक साइड में रख दिया। तो काली माता का फोटो बैठाया, काली माता का, वैष्णवी माता का फोटो बैठा के उसको पूजा कर रहे। एक दिन पूजन के समय वो धूपबत्ती जलाया और धूपबत्ती रखा, वो स्टिक जिस टाइम रखा, देखो धूपबत्ती का जो स्मोक है ना, धुआं, वो लड्डू गोपाल जो साइड में रखा हुआ ना उधर जा रहे। वो गुस्सा गया, पूरा बदमाश। अभी मैं माता का पूजा कर रहे हैं, माता के लिए सुगंधी लेके आए, तेरे नाक में जा रहे। वो क्या किया, थोड़ा कॉटन लेकर, तुला कहते हैं ना, उसका लेकर लड्डू गोपाल को नाक में क्या कर रहे, उसको घुसा दे रहे और लड्डू गोपाल खड़ा हो गए। वो बोला, अरे इतना दिन तुमको मैं खाना पीना खिलाया, इतना पूजन किया, कभी तो मेरे सामने आके देखा नहीं दिया, आज क्यों दिया? हे ठाकुर तुम तो ये बोलो। भगवान ने बोला, जानते हो बेटा, आज तू मेरे को सोच रहे हैं मैं कोई पित्तल का मूर्ति नहीं हूं, मैं साक्षात भगवान हूं, इसीलिए।
তো বন্ধুরা, ওনার তো কথা অনেকটাই শোনালাম আপনাদের। এরপর এখানে যারা সকাল থেকে যে সমস্ত প্রভুরা সবাই ওই ভোগ প্রসাদের ব্যবস্থায় ছিলেন তাদের সম্মান দেওয়া হচ্ছে, কারণ তাদের অক্লান্ত পরিশ্রম সারা দিন ওনারা দিয়েছেন এই অনুষ্ঠানের জন্য। ওনারা সবাইকে সম্মানে সম্মানিত করেছেন। তারপর শুরু হলো ভগবানের ভোগ দর্শন, ভগবানকে ভোগ দেওয়া হলো। তারপর শুরু হয়েছিল আরতি, আর আরতির সাথে সাথে চলল এখানে নৃত্য। সবাই কৃষ্ণ নামে মধুর হয়ে নৃত্যে মগনিত হয়েছিলেন। এত সবাই নাচের মধ্যে মেতে গেছিলেন, পুরো হলটাই যেন নেচে উঠছিল সাথে সাথে। আগে অনেক কীর্তনে গিয়েছি, এখানে আমার এই বছর প্রথম আসা। এর আগেও এখানে নিমন্ত্রিত ছিলাম, কিন্তু তার আগের বছর আমার ছেলের পরীক্ষার কারণে আসা হয়ে ওঠেনি। তবে আজ এসে ভাবছি ভীষণ ভারী সুন্দর একটি জিনিস আমি দু বছর মিস করেছি। আগে আসলে এই আনন্দের কিছুটা অংশ আমিও আরও ভালোভাবে পেতাম। তো যাই হোক, শেষে এসেও আমি কিন্তু খালি হাতে যাইনি। আমি অনেক কিছু উপলব্ধি করেছি, ওনার অনেক কথা, ওনার অনেক যে লীলা কথা, সেইগুলিও শুনেছি আমি, ভীষণ ভালো লেগেছে। তো বন্ধুরা, আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন। সাথে থাকুন, আরও আছে অনেক কিছু।
বৃন্দাবন থেকে যে প্রভু এসেছিলেন আমাদের লীলা কথা শোনানোর জন্য, উনি যেভাবে উপস্থাপনা করছিলেন লীলাগুলিকে, সবাই মনোযোগ দিয়ে যেন ওর মধ্যে বিলীন হয়ে গেছিল। মনেই হচ্ছিল না যে কখন ওর মধ্যে হারিয়ে গেছি। সত্যি ওনার উপস্থাপনা খুব সুন্দর এবং মধুর, দারুণ হয়েছে। আমার তো ভীষণ ভালো লেগেছে। বাকি কার কী মত সেটা আমি বলতে পারলাম না, তবে হ্যাঁ, আমি ভীষণভাবে উপভোগ করেছি অনুষ্ঠানের ওই লীলা কথাটি। ভীষণ সুন্দর হয়েছে। সবাই নাচে গানে মেতে উঠেছেন, পুরো হল নাচে গানে মেতে উঠেছেন। আরও একবার আপনাদের জন্য মহাপ্রভুর এই লীলার যে ছবি আপনাদের সাথে আমি তুলে ধরলাম। এরপর ছিল শেষে খাওয়া দাওয়া। প্রসাদে ছিল সাদা ভাত, মশলা পুরি, মটর পনির, ডাল, মিক্স ভেজ সবজি, মিষ্টি, চাটনি, চরণামৃত, আইসক্রিম, ব্যাস এইসবই ছিল। তবে হ্যাঁ, আমি খাওয়ার সময় ভিডিওটা করে উঠতে পারিনি, সেই জন্য আপনাদের আজ কিছু দেখাতে পারলাম না। তবে যেগুলো বলেছি এইগুলোই। মহাপ্রভুর প্রসাদ পাওয়া কি আর মুখের কথা, পেয়েছি না, এ তো আমার ভাগ্যের ব্যাপার। তবে অনুষ্ঠানটি খুব সুন্দর হয়েছে, আবারও বলছি, আমার ভীষণ ভালো লেগেছে। এত জনসমুদ্রের সমাগম হয়েছিল, আমি এত ভিড়, এত নাচ গান, আগেও নাচ দেখেছি, কিন্তু এতটা জনমানবের ভিড় এর আগে আমি কোনো কীর্তনে দেখিনি। এটা আমার আন্তরিকভাবে একদমই ব্যক্তিগত মতামত। তো বন্ধুরা, যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটিকে লাইক করে পাশে থাকবেন, আর আপনাদের মতামত অবশ্যই কমেন্টে আমার সাথে শেয়ার করবেন। তো দেখতে থাকুন এবং দেখা হচ্ছে আরও একটি অন্য নতুন ভিডিওতে। ততক্ষণ সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আর এই যে বলে ভোগ দর্শনে দুর্ভোগ কাটে, তাই মহাপ্রভুর ভোগ আবার আপনাদের দর্শন করালাম। শেষে এ দৃশ্য তো চোখে ভুলবার নয়, তাই চোখের মধ্যে স্থায়ী রাখলাম।